আমার মনে হয় যে উনি তো উচিত ছিল আমাকে, আপনি যেভাবে বললেন ঘরের লক্ষ্মী হিসাবে আমাকে আদর করে গ্রহণ করার, ওরা গ্রহণ করার ইয়েটা, অনুভূতিটা ওনার মধ্যে মনে হয় একদম zero.
গ্রহণ, বরণ করে নেওয়া,
It was right from the very beginning.
এটা কখন অনুভব করলেন?
এটা আমি যখন বিয়ে হয়ে, যখন আমার বাবা মার কাছ থেকে উনি এবং ওনার হাজব্যান্ড, মানে আমার শ্বশুর, আমি এক শ্বশুর, মানে আমি ইমনের বাবা মা বলি, আমার জন্য সহজ হবে।
বিয়ের মিস্টার কমরউদ্দিন। হুম
ইমনের বাবা মা যখন আমাকে এসে আমার বাবা মার কাছ থেকে আমার দাদা বাড়ি থেকে নিয়ে গেছে, আমরা কিন্তু কোনো পালিয়ে যাইনি। এটা আমি একটু ক্লিয়ার করি, অনেকে একটু ভুল ধারণা আছে।
হুম
তো ইমনের বাবা মা ইনক্লুডিং নীলা চৌধুরী, মা তো নীলা চৌধুরী ছিলেন, ওনারা এসে আমাকে আমার দাদা বাড়ি থেকে আমাকে আমার আব্বা আম্মার কাছ থেকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আপনারা আশরাফুল হককে চিনবেন, সৈয়দ আশরাফুল হক ক্রিকেটের, উনি আমার বাবার বন্ধু ছিলেন।
হুম হুম
তো উনি সব কিছু জানতেন, ওনাকেও জানানো হয়েছিল, আমার বাবা মা জানিয়েছেন। তো তখন আমি ওই বাসা থেকে বের হয়ে ওনার বাসায় আগে গেছি। আমি যখন বের হয়ে এসেছি তখন দেখছি যে উনি my mother fainted. So আমি তখন বলেছিলাম যে আমি এভাবে কিভাবে আমার মাকে রেখে এসেছি, আমাকে একটু কাউকে জানাতে হবে, আমার আব্বা তো একা বাসায়। তো তখন আমি বললাম যে আশরাফুল আঙ্কেলের বাসায় যাই, আমি ওনাকে বললে উনি সাথে সাথে হেল্প করবেন। তখন আমার শ্বশুর, আমার শাশুড়ি, আশরাফুল হক তো আছেন, আঙ্কেল তো আছেন, আপনি জিজ্ঞেস করতে পারবেন, ইমন এবং আমি, আমরা চারজন যাই ওনার বাসায়। গিয়ে ওনাকে পুরো জিনিসটা খুলে বললাম যে এরকম হলো, আমি চলে যাচ্ছি, ওরা আমাকে নিতে এসছেন, ওনারা নিতে এসছেন, ইমন কোনোভাবে আমাকে ছাড়ছে না, আমাকে বলেছে এক্ষুনি ওর সাথে যেতে হবে, না হলেও ছাদ থেকে লাফ দিবে, তাও আমার দাদা বাড়ির ছাদ থেকে লাফ দেবে। এগুলো সবকিছু ভয়ে আমি তাড়াতাড়ি গাড়িতে উঠে ইমনের সাথে চলে এসেছি। কিন্তু আমার বাসার সিচুয়েশনটা নর্মাল ছিল না, আমার মা খুব ভেঙে পড়ে।
ভেঙে পড়েছেন, মানে আদরের সন্তান, মানে লাভ দেবার ব্যাপারটা তখন ওই থ্রেটটা দিয়েই করেছেন যে ছাদ থেকে।
হ্যাঁ, তো এবং আমি বড়, বিয়েটাও ট্রেডটা দিয়ে করেছে।